সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনি normal delivery করাতে চান কিন্তু সব কিছু ঠিক থাকা সত্ত্বেও আপনার ডাক্তার সাপোর্ট করছে না, এই পরিস্থিতিতে আপনার কি করা উচিত? তাহলে চলুন জেনে নেওয়া যাক আপনার করণীয় সম্পর্কে। বাই the way, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলি, আমি আমার চ্যানেলে pregnancy related, specially normal delivery related অনেক ইম্পর্টেন্ট তথ্য ভিডিও আকারে শেয়ার করে থাকি। এই তথ্যগুলো আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স ও আমার ডক্টরের সাজেশন থেকে নেওয়া। তাই আমার চ্যানেলটিকে যদি একবার আপনারা ভিজিট করেন তাহলে আপনারা আপনাদের প্রশ্নাতীত মনের অনেক প্রশ্নের উত্তর পেলেও পেয়ে যেতে পারেন। আমন্ত্রণ জানাবো আমার চ্যানেলটিকে একবার ভিজিট করে দেখার জন্য। এবারে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আমি শুরুতেই বলেছি আজকে আলোচনা করব আপনি normal delivery করাতে চান, সব কিছু ঠিক আছে কিন্তু তারপরেও আপনার ডাক্তার সাপোর্ট করছেন না, এ অবস্থায় আপনি কি করবেন? দেখুন, আমরা সবাই জানি যে নর্মাল ডেলিভারিটা সিজারের তুলনায় খুব ভালো, কেননা সিজার হচ্ছে একটা ছোটোখাটো অপারেশান। অপারেশানের আগে পরে বিভিন্ন ধরনের ঝুঁকি থাকে, বিভিন্ন ধরনের সাইড ইফেক্টস থাকে। সিজারিয়ান পেশেন্টকে সারা জীবনভর কিছু না কিছু নিষেধাজ্ঞা বহন করতে হয়, বিভিন্ন ধরনের রোগশোক বহন করতে হয়। কিন্তু normal delivery কিংবা নর্মাল ডেলিভারির পেশেন্ট তার সব কিছু থেকে সেফ ও সিকিওর। সেজন্য আমরা সবাই নর্মাল ডেলিভারিকে পছন্দ করি। সন্তান জন্মদানের ক্ষেত্রে আমাদের অন্যতম পছন্দ হচ্ছে normal delivery প্রসেস। এখন normal delivery হচ্ছে একটা প্রাকৃতিক পদ্ধতি। এখানে জোর করে ডাক্তার দিয়ে টানা হেঁচড়া করে কিন্তু কোনো কিছু সম্ভব নয়। এখানে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিটি ধাপই প্রাকৃতিকভাবে শুরু হয়ে প্রাকৃতিকভাবে শেষ হবে। সেই জন্য এটাকে আপনার প্রাকৃতিকভাবে হ্যান্ডেল করতে হবে। নর্মাল ডেলিভারির ক্ষেত্রে যে পাঁচটি শর্ত আপনার পূরণ করতে হয় তার মধ্যে প্রথমে হচ্ছে দেখতে হবে আপনার বাচ্চার পজিশনটা সেফালিক আছে কিনা। দ্বিতীয়তে হচ্ছে আপনার গর্ভের পানি বা অ্যামনিওটিক ফ্লুইডের লেভেলটা পাঁচ থেকে পঁচিশ সেন্টিমিটার আছে কিনা। তৃতীয়ত হচ্ছে আপনার বাচ্চার প্লাসেন্টা অ্যান্টেরিয়র, পোস্টেরিয়র নাকি ফান্ডাল। চতুর্থ হলো আপনার বাচ্চা সার্বিকভাবে সুস্থ আছে কিনা, মানে গলায় নাড়ি পেঁচানো নেই বা সে গর্ভের ভেতরে অসুস্থ নেই এরকম। পঞ্চম এবং শেষটা হচ্ছে আপনি সার্বিকভাবে সুস্থ আছেন কিনা, মানে গর্ভকালীন যে ব্যথা কষ্টগুলো সেগুলো তো থাকবে, এর বাইরে diabetes, high blood pressure, gall ব্লাডারের সমস্যা ইত্যাদি জটিল কঠিন কোনো রোগ আপনার নেই তো, সব কিছু মিলিয়ে আপনিও সার্বিকভাবে সুস্থ আছেন কিনা। এই পাঁচটি ক্রাইটেরিয়া বা শর্ত যদি আপনারা মা বাচ্চা মিট আপ করতে পারেন তাহলে ধরে নেওয়া যায় আপনারা মা বাচ্চা উভয়ই নর্মাল ডেলিভারির জন্য ফিট আছেন। এক্ষেত্রে আপনার কাজ হচ্ছে নর্মাল ডেলিভারির জন্য অপেক্ষা করা। অপেক্ষাটা কতক্ষণ করবেন, কতদিন করবেন? আপনি প্রথম কনসিভ করার পরে আপনার ডাক্তার আপনাকে যে ইডিডি বা এক্সপেক্টেড ডেলিভারি ডেট, সম্ভাব্য ডেলিভারির যে তারিখটা দিয়েছে সেই তারিখ পর্যন্ত তো অপেক্ষা করবেনই। তারপরেও যদি দেখেন যে না আপনার ডেলিভারি হচ্ছে না বা কোনো লক্ষণ নেই, এরপরে আপনি আরও এক্সট্রা সাত দিন অপেক্ষা করতে পারবেন।
যদি মা, বাচ্চা, বাচ্চার নড়াচড়া সব কিছু ঠিক থাকে। ওই সাত দিনের মধ্যে ডেলিভারি যদি না হয়, এরপরেও মা বাচ্চার সব কিছু যদি ঠিক থাকে, তখন সেক্ষেত্রে ডাক্তার আপনাকে আরও দুই দিন বা তিন দিন বা পাঁচ দিন সময় দেবে। এর মধ্যে যদি ডেলিভারি না হয় এবং চল্লিশ সপ্তাহ যদি পেরিয়ে যায়, তখন সেক্ষেত্রে কিন্তু সিজার করাতে হবে। এর কারণ হলো চল্লিশ সপ্তাহের পরে বাচ্চাদের মায়ের গর্ভে অক্সিজেন লেভেল কমতে থাকে, বাচ্চারা মায়ের গর্ভে টয়লেট করে দেয়, সেই টয়লেট খেয়ে ফেললে তারা মারা যায়, মানে বাচ্চার মৃত্যু ঝুঁকি থাকে চল্লিশ সপ্তাহের পরে। সেজন্য অপেক্ষাটা সর্বোচ্চ চল্লিশ সপ্তাহ পর্যন্ত এবং এভাবে ভেঙে ভেঙে সময় দেবে ডাক্তার আপনাকে। এটা হচ্ছে মূলত নর্মাল ডেলিভারির নিয়ম, আর এভাবেই কিন্তু নর্মাল ডেলিভারি সিস্টেমে আগানো হয়। ডাক্তার পেশেন্ট উভয়ই এভাবে আগাতে থাকেন। এখন কিছু কিছু অসাধু ডাক্তার বা কিছু কিছু অসাধু ডায়াগনস্টিক সেন্টার রয়েছে যারা নিজেদের স্বার্থসিদ্ধি হাসিল করার জন্য সম্ভাব্য যে তারিখটা রয়েছে সর্বোচ্চ ওই তারিখটা পর্যন্তই অপেক্ষা করতে বলে, ওই তারিখের পরে বলে যে সিজার করে ফেলুন। এক্ষেত্রে পেশেন্ট একটা কনফিউশনে পড়ে যায় যে আমি এবার কি করব। আলট্রা রিপোর্ট দেখাচ্ছে যে সব কিছু ঠিক আছে, আলট্রার ডাক্তারও হয়তো সেক্ষেত্রে আপনাকে বলতে পারে যে নর্মালের আশা আছে, বা আপনিও হয়তো বুঝতে পারছেন যে normal delivery হলেও আমার হতে পারে, কিন্তু ডাক্তার অল্প একটা সময় দিয়েছে, জাস্ট এই সময় পরে বলছে যে সিজার করাতে হবে। এই ঘোলাটে সিচুয়েশানটাকে কিভাবে হ্যান্ডেল করবেন? এক্ষেত্রে আমার নিজের মতামত হচ্ছে, প্রথম থেকে আপনারা যখন ডাক্তার চুজ করবেন তখন নাম সর্বস্ব হসপিটাল কিংবা ডাক্তার নয়, ভালো একজন ডাক্তারকে চুজ করবেন। একজন নর্মাল ডেলিভারি এক্সপার্টকে চুজ করাটাই হচ্ছে সবথেকে বেস্ট। এখন হয়তোবা আপনি প্রথম থেকে ডাক্তার দেখিয়ে ফেলেছেন, এখন হয়তো নবম মাসে বা তার থেকে এগিয়ে আছেন সামনের দিকে, এখন তো আর পেছানো যাবে না। এ অবস্থায় করবেন কি? এ অবস্থায় হচ্ছে আপনার আশেপাশে যে হসপিটালগুলো আছে বা যেখানে normal delivery করানো হয় সেই হসপিটালে গিয়ে ডক্টরের সাথে যোগাযোগ করুন। ডক্টরের সাথে যোগাযোগ করে আপনার লাস্ট আলট্রাসোনোগ্রাম, মানে নবম মাসে যে সর্বশেষ আলট্রাসোনোগ্রামটা করিয়েছেন সেই আলট্রাসোনো রিপোর্টটা ডাক্তারকে দেখাবেন। ডাক্তার যদি সব কিছু দেখে শুনে মনে করেন যে না ঠিক আছে আপনি অপেক্ষা করতে পারবেন নর্মালের জন্য, তখন আপনি অপেক্ষা করবেন। আর সেই ডাক্তার যদি বলেন যে না আপনার normal delivery সম্ভব নয়, এই সমস্যা আছে, তখন সেক্ষেত্রে অবশ্যই যে সমস্যা আছে সেই সমস্যার পরিপ্রেক্ষিতে আপনাকে তো সিজার করাতেই হবে। সেই জন্য এক্ষেত্রে আমার এটা হচ্ছে ব্যক্তিগত মতামত। এবারে আপনার নিজের পছন্দ থাকতে পারে, কিন্তু আমার মনে হয় আপনি যদি আশেপাশের normal delivery যে হসপিটালগুলো করানো হয় সেখানে যদি যোগাযোগ করে দেখেন, তাহলে হয়তো আপনি নিজেও একটা সিদ্ধান্তে আসতে পারবেন, এই পরিস্থিতিটা ওভারকাম করতে পারবেন। তবে মনে রাখবেন লাস্ট আলট্রা রিপোর্টটাই হচ্ছে এখানে সবথেকে বড় হাতিয়ার। লাস্ট মানে নবম মাসের আলট্রা রিপোর্টে কিন্তু সব কিছু স্পষ্ট লেখা থাকে। আর লাস্ট আলট্রাটা যখন আপনি করাবেন সেক্ষেত্রেও ভালো কোনো একটা আলট্রাসোনোগ্রাম মেশিনের মাধ্যমে আলট্রা রিপোর্টটা করাবেন, তাহলে এক্স্যাক্ট রিপোর্টটা আপনি পাবেন।
আর তখন আলট্রা ডাক্তারকেও জিজ্ঞেস করে নেবেন যে আপনার এই এই জিনিসগুলো ঠিক আছে কিনা, সেক্ষেত্রে আপনিও নিজে থেকে কিছুটা কনফার্ম হতে পারবেন। আরেকটা কথা হচ্ছে, সবসময় মনে সাহস রাখবেন, ভরসা রাখবেন। আর আপনি যেই ধর্মের অনুসারী হন না কেন, বেশি বেশি করে উপরওয়ালাকে ডাকবেন। এই পরিস্থিতি হাত থেকে উপরওয়ালাই আপনাকে ভালোভাবে সাহায্য করতে পারবে। সাধারণত নব্বই পার্সেন্ট ডেলিভারি কিন্তু নর্মালি হয়ে থাকে। জাস্ট যদি অপেক্ষা করেন দেখবেন সময় মতো পেইন এসে যাবে। আর দশ পার্সেন্ট যেই ডেলিভারিটা সেটা সিজারের মাধ্যমে বা সি সেকশানে হয়, সেটাও কিছু বিশেষ কারণে হয়। যেমন ধরুন বাচ্চা হয়তো উল্টে আছে, বা বাচ্চা হয়তো আড়াআড়ি পজিশানে আছে, বা বাচ্চার কোনো শারীরিক সমস্যা বা মায়ের কোনো শারীরিক সমস্যা কিংবা কোনো জটিল সিচুয়েশন তৈরি হয়েছে, এই কারণে সিজারে যেতে হচ্ছে। হয়তো গর্ভের পানি ভেঙে গেছে বা পানি কমে গেছে, কোনো একটা জটিল পরিস্থিতির জন্য কিন্তু সিজার করানো হয়, আদারওয়াইজ সিজার করানো হয় না। নব্বই পার্সেন্ট ডেলিভারি নর্মালে হয়। মা ও বাচ্চার যেই যে ক্রাইটেরিয়াগুলো আমি বললাম সেগুলো যদি ঠিক থাকে তাহলে অবশ্যই ডেলিভারিটা নর্মালে হবে। আর উচিত কাজ হবে আপনার নর্মালের জন্য অপেক্ষা করা এবং সেই সাথে একজন নর্মাল ডেলিভারির ডাক্তার বা নর্মাল ডেলিভারি এক্সপার্টের সাথে যদি আলোচনা করতে পারেন সেক্ষেত্রে আপনার জন্য সবথেকে বেশি ভালো হবে। তবে এক্ষেত্রে একটা বড় সতর্কতা হচ্ছে, কখনোই নিজে নিজে সিদ্ধান্ত না নিয়ে আপনি অবশ্যই ডাক্তারের সাথে কন্টিনিউ যোগাযোগ করে তারপরে অপেক্ষা করবেন। কেননা ডেলিভারিটা খুব সেন্সিটিভ একটা ইস্যু। এখানে সামান্য পান থেকে চুন খসলে বা উনিশ থেকে বিশ হলেই কিন্তু মা ও বাচ্চা দুজনের জীবনই ঝুঁকিতে পড়ে। সেই জন্য ডেলিভারির ক্ষেত্রে ডাক্তারের সিদ্ধান্তটাই হচ্ছে সবথেকে বেস্ট সিদ্ধান্ত। ডাক্তার আপনাকে যে সিদ্ধান্ত দেবেন আপনি সেই সিদ্ধান্তটা যদি মেনে নেন তাহলে ভালো হয়। তবে সেক্ষেত্রে একজন নর্মাল ডেলিভারি এক্সপার্টের সাথে যদি আলোচনা করে নিতে পারেন তাহলে আপনি আরও বেশি শিওর হতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো বলুন? যদি ভালো লেগে থাকে ও হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, আমি রিপ্লাই দেব। প্লাস যদি কোনো পরামর্শ থাকে যে কোন বিষয়ের উপরে ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন সেটাও জানাবেন। আমি আপনাদের পছন্দের সর্বোচ্চ প্রায়োরিটি দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।